আর জাতীয় পর্যায়ে আমাদের এই কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার জন্য এই বর্তমানে যেহেতু নিরপেক্ষ সরকার, সরকারের মাধ্যমে যদি কাদিয়ানীকে অমুসলিম ঘোষণা করানো যায়, এই জন্য ওলামায়ে কেরাম ঢাকাতে সোহরাওয়ার্দী উদ্যানে আগামী শনিবার একটা সম্মেলনের ডাক দিছে। এখন এই ব্যাপারে আমি আপনাদেরকে কিছু করে শুনাইতেছি। হে মুসলমান, কাদিয়ানী আহমদিয়া মুসলিম জামাত থেকে ঈমান বাঁচাও। আহমদিয়া মুসলিম জামাত তথা কাদিয়ানী সম্প্রদায় অমুসলিম হওয়ার কারণ, আল্লাহ তাআলার নিকট একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম। ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম আল্লাহ তাআলার নিকট গ্রহণযোগ্য নয়। ইসলামের সর্বপ্রথম শিক্ষাই হলো ঈমান ও আকীদা। ঈমান ও আকীদা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যে দ্বীন ও শরীয়ত এবং কোরআন সুন্নাহ দিয়েছেন, এক কথায় তিনি আল্লাহর পক্ষ থেকে যা কিছু পেশ করেছেন সব কিছু মনে প্রাণে বিশ্বাস করা এবং নিঃসংকোচে মেনে নেওয়া, এর নামই ঈমান, এর নামই হলো ইসলাম ধর্ম। যে ব্যক্তি দ্বীনের ইসলামের কোন স্বতঃসিদ্ধ সর্বজন বিদিত যুগ সম্প্রদায় প্রতিষ্ঠিত কোনো বিষয়কে অস্বীকার করবে বা তার স্বীকৃত ও প্রতিষ্ঠিত অর্থের বিপরীত কোনো অর্থ করবে, সে কাফের ও বেঈমান। প্রত্যেকটা তো অল্প একটু অল্প একটু পড়ি। কাদিয়ানী সম্প্রদায় কাফের হওয়ার মৌলিক কিছু কারণ। এক, খতমে নবুয়তের আকীদা অস্বীকার ও মির্জা গোলাম আহমদ কাদিয়ানী কর্তৃক নবুয়তের মিথ্যা দাবি করা।
স্পিকারটা আর কাছে নেন।
নবুয়তি দাবি করছে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী, যার বাড়ি হলো পাকিস্তানে। এর মৃত্যু হয়েছে বাথরুমের মধ্যে, সে বাথরুমের মধ্যে করে মারা গেছে। যদি সে নবী হয় তাহলে সে বাথরুমের মধ্যে করে মারা গেল, এটা কেমন করে একটা বিষয়। আর তাছাড়া সে পাকিস্তানের মানুষ হওয়া সত্ত্বেও পাকিস্তানে তাকে অমুসলিম ঘোষণা করছে, কাফের ঘোষণা করে দিছে। এরকম বিশ্বের 16টা রাষ্ট্রে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করছে। এই জন্য আমাদের বাংলাদেশেও কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার জন্য এই সামনের আমাদের এই ডাক। 3 নাম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননা করা। 4 নাম্বার, নবীগণের শানে চরম ধৃষ্টতাপূর্ণ বক্তব্য প্রদান করা। নবীদের ব্যাপারে তারা অনেক কুরুচিপূর্ণ মন্তব্য করেছে। 5, কাদিয়ানী সম্প্রদায় কর্তৃক কালিমায়ে তাইয়্যিবাকে অস্বীকার করা। এই যে আমরা কালিমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমাকে তারা অস্বীকার করে। যদিও তাদের মসজিদে বা তাদের ইয়াতে সুন্দর করে কালিমা লেখা থাকে, কিন্তু তারা মনে প্রাণে এটাকে অস্বীকার করে।
কাদিয়ানি আহমদিয়া মুসলিম জামাতকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করা হোক। অতএব বাংলাদেশ সরকারের কাছে আপামর মুসলিম জনতার একটি দাবি, কাদিয়ানীদের রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করা হোক, যাতে তারা আর মুসলমান পরিচয় প্রতারণা করতে না পারে এবং মুসলমানদের ধর্মীয় সুযোগ সুবিধা ভোগ করতে না পারে। ইমানি এ দাবি বাস্তবায়নের লক্ষ্যে সম্মিলিত খতমে নবুয়ত পরিষদের উদ্যোগে এবং খতমে নবুয়ত সংরক্ষণ কমিটি বাংলাদেশের সার্বিক তত্ত্বাবধানে আগামী 15ই নভেম্বর 2025 খ্রিস্টাব্দ শনিবার, এই সামনের শনিবার সকাল 9টা থেকে রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। উক্ত মহাসম্মেলনে পবিত্র মক্কা, মদিনা ও ভারত, পাকিস্তান সহ দেশ বিদেশের বরেণ্য ওলামা, মাশায়েখ ও ইসলামী স্কলারগণ তাশরিফ আনবেন। তারিখ শনিবার 15ই নভেম্বর সকাল 9টা থেকে, স্থান রাজধানী ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান। দলমত নির্বিশেষে মহাসম্মেলনে যোগ দিন, ঐক্যবদ্ধ কণ্ঠে আওয়াজ তুলুন, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। এই কাদিয়ানিরা ইদানিং আমাদের ভোলাতে শান্তিরা নদীর পাড়ে তারা বিশাল জমি নিয়ে তাদের আরএফএল গ্রুপের নামে তারা সেখানে তাদের আস্তানা করতেছে। এই জন্য আমাদের এখন বর্তমানে সবার উচিত আমাদের সেখানে গিয়া এটার সাথে একমত পোষণ করা। আর অমুসলিমদের ব্যাপারে যেন আমরা একটা ডাক দিছি, লোক হইল না, তাহলে অমুসলিমরা আমাদেরকে নিয়ে হাসাহাসি করবে। এই জন্য ভোলার সমস্ত ওলামায়ে কেরাম, দাওয়াত ও তাবলীগ এবং এই যে চরমোনাই, জামাত ইসলাম যত দল আছে সবাই এখানে যাওয়ার ব্যাপারে একমত। এবং আমাদের চরফ্যাশন থেকে একটা লঞ্চও রিজার্ভ করা হয়েছে, যেটা বক্সি থেকে ছাড়বে, বসিরহাট ঘাট দিয়া ঢাকা রওনা হয়ে যাবে। যে লঞ্চের ভাড়া নির্ধারণ করা হয়েছে 500 টাকা করে, যাওয়া আসা 500 টাকা। আর যদি কেউ কেবিন নিতে চায়, সিঙ্গেল কেবিন 1500, ডাবল কেবিন 3000। আমাদের ওই যে ইয়েও একটা কেবিন নিছে এই মসজিদের মনে সভাপতি মানিক মিয়া কাকায়, এ তো যাইব। এখন আমাদের এর সাথে যদি আমরা যাইতে পারি, আমাদের ভোলার এক হুজুর বলতেছে, উনি আমাদের ভোলা কওমি মাদ্রাসা আঞ্চলিক শিক্ষা বোর্ডের শিক্ষা পরিচালক মাওলানা শফিউদ্দিন সাহেব, হুজুর বলতেছে আমি জীবনে কখনো কোনো মিটিং মিছিলে কখনো যাই নাই, কিন্তু যখন শুনছি কাদিয়ানীদের ব্যাপারে আমাকে ভোলা জেলার জিম্মাদারি বানিয়ে দিছে, তখন এর থেকে আর পিছিয়ে থাকার সুযোগ নাই। কারণ যেই নবীর সুপারিশ ছাড়া আমরা জান্নাতে যেতে পারবো না, ওই নবী যদি হাসরের ময়দানে আমাদেরকে জিজ্ঞেস করে যে আমার পরে যে গোলাম আহমদ কাদিয়ানী সে নবী দাবি করছিল, তোমরা এটার জন্য কি করছো, আজকে আমার সুপারিশ নিতে আসছো, আসলে সেই জায়গায় আমরা সবাই ধরা খেয়ে যাবো। এই জন্য আমাদের টাকা অনেক জায়গায় অনেক পথেই খরচ হইতেছে। এই জন্য এই আল্লাহর রাস্তায় 500 টাকা যাওয়া আসা ভাড়া 500 টাকা, হয়তো আরো আনুষঙ্গিক 500 টাকা খরচ আছে। আমরা যদি এটা খরচ করি, হাসরের ময়দানে আল্লাহ নবীর সামনে এই কথাটা বলতে পারবো যে আপনার পরে নবী দাবি করছিল, তার আন্দোলনে আমরা অমুক জায়গায় গেছি, তাই এই করছি।
আর যদি আমরা এটা না করি, তাহলে আমরা হয়তো আল্লাহর নবীর কাছে যদি এই প্রশ্ন নবী করে লাই, তাহলে আমরা ধরা খেয়ে যাবো। এই জন্য আমাদের দল মত নির্বিশেষে আগামী শুক্রবার বিকাল 6টা লঞ্চ ছাড়বে। এই জন্য আমরা এর মধ্যে অনেক যারা আছি সবাই একটু প্রস্তুত হয়ে যাই। আর টিকিট আছে আমার কাছে, হাজারীগঞ্জে 100 টিকিট দিছে, 100 লঞ্চ ভাড়া করছে 7 লাখ টাকা দিয়ে। এই জন্য আমরা যদি না যাই তাহলে তো ওলামায়ে কেরাম এটা দেনার মধ্যে পড়ে যাইব। আর এটা ইমানের কাজ, ইমানি তাকিদ হিসাবে সবাই যাওয়া জরুরি। এই জন্য আপনাদের ইমাম সাহেবের সাথে আলাপ আলোচনা করিয়া কারা কারা যাইবেন, যাওয়ার জন্য টিকিট সংগ্রহ করবেন। বাজারে হাফিজুল্লাহ ভাইয়ের দোকানে, কাপড়ের দোকান, তার কাছেও একটা টিকিট রাখা আছে, সেখান থেকেও কাটতে পারবেন। বাজারে ইমাম সাহেব মাকসুদ, তার কাছেও আছে, সেখান থেকেও নিতে পারবেন, আমার থেকেও নিতে পারবেন। এ বলে আমার আলোচনা এখানেই শেষ করছি।